হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা হযবরল দিনের ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে খালি পেটে আমার কিছু ব্লাড টেস্ট ছিল, সো সকালবেলা ঘুম থেকে উঠে হন্তদন্ত হয়েই মুখটা ধুয়ে চলে যেতে হলো হসপিটালে ব্লাড দেওয়ার উদ্দেশ্যে। হসপিটাল যেহেতু বাসার কাছেই, সো আমি ব্লাড দিয়ে খালি পেটে বাসায় চলে আসি, কারণ আমাকে আবার দুই ঘন্টা পর গ্লুকোজ খেয়ে ব্লাড দিয়ে আসতে হবে। আর যেদিন কিছু খেতে মানা করা হয় সেদিন ঘুম থেকে উঠলে খিদা একটু বেশিই লাগে। তো আমি হচ্ছে কি করবো এই সময়টাতে, তাই একটু ন্যাপ নিয়ে নেই কিছুক্ষণ, কারণ আবার তো যেতেই হবে হসপিটালে। এই ওষুধগুলো এখন আমার নিত্যদিনের সঙ্গী। টাইম টু টাইম খাবারের মতো এই ওষুধগুলো আমাকে খেতে হয়, তাই আমি আমার সব ওষুধগুলো বের করে একটা একটা করে নিয়ম করে খেয়ে নিচ্ছি সকালের। হসপিটাল, ব্লাড, ইঞ্জেকশন, ওষুধ এগুলো আমার একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করার, এটাই ভাগ্যে ছিল, তাই যেতেই হলো। সকাল পেরিয়ে বিকেল হয়ে যাচ্ছে, আমার কিছুই খাওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু দুপুরে আবার মেডিসিন খেতে হবে, তাই হালকা কিছু একটা খেয়ে নিই। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে দেখি গতকালকে আমার হাজব্যান্ড পেশোয়ারি বিফ রান্না করেছে, ওই যে পাকিস্তানের যে ফেমাস, এখন তো ইউটিউবে সবাই রান্না করছে। তো সেগুলো দেখলাম যে সে সকালবেলা কিছুটা খেয়ে অফিসে চলে গেছে। আজকে সকালবেলা যেহেতু আমার বেডটা গুছানো হয় নাই, তো আজকে এখন দুপুরবেলায় আমি আমার বেডটা আগে গুছিয়ে নিচ্ছি। ঘরটা গুছানো থাকলেই একটা শান্তি লাগে, খেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি। আম্মুর বাসা থেকে আসার সময় কিছু ফ্রোজেন রুটি বা পরোটা নিয়ে এসেছিলাম, সেগুলো আছে ফ্রিজে। আর লেফট ওভার কিছু গরুর মাংস ছিল পাতিলের মধ্যে, সেগুলো গরম করে নিচ্ছি। আর এক কাপ চা না হলে তো চলেই না। এইভাবে রুটি পরোটা ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রাখলে সকালে যখনই ঘুম থেকে ওঠা যায় কোনো টেনশনই নেই, একদম উঠে ফ্রাই প্যানটা গরম করে বা তাওয়াটা গরম করে ঝটপট নাস্তা রেডি করে ফেলা যায়। আমার মনে হয় এখন বেশিরভাগ মানুষই সকালবেলা এভাবে তাজা রুটি না বানিয়ে এভাবে ফ্রোজেন করেই রাখে, কি বলেন আপনারা? তো রুটি ভাজতে ভাজতে একটু সামনের দিকে তাকালাম, মানে আমার বাসায় সবচেয়ে পছন্দের এই জায়গাটা, এই ছোট্ট এই জায়গাটা, মানে এখানে হচ্ছে আমার রান্নাঘরের একটু যে গ্লাসটা আর কি, থাইটা, ওটার পাশে একটু উঁচা করা, এখান দিয়ে অনেক রোদ বাতাস আসে। তো এখানে হচ্ছে আমি কিছু মানি প্ল্যান্ট লাগিয়ে রেখেছি। তো অনেক দিন আম্মুর বাসায় ছিলাম, তাই কিছুদিন যত্নের অভাবে গাছগুলো একটু পাতাগুলো শুকিয়ে গেছে, তো সেটাই দেখছিলাম আর ভাবছিলাম যে কবে এটাকে একটু পরিচর্যা করব, কারণ আরও কয়েকটা গাছ ছিল, সেগুলো ঠিক করতে হবে, পরিচর্যা করতে হবে। ইনস্ট্যান্ট এনার্জির পরিবর্তে এটা খাওয়ার পরে আজকে সারাদিন আমার মাথা ঘুরছিল প্রচুর। জানি না আমার সাথেই কেন এমন হলো।